প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ পথে নামছে, প্রতিবাদ হচ্ছে। বিরোধী দলনেতা তো শুধু বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, একটা অবস্থান। অভয়ার মা বাবার টাকায় যে নবান্ন অভিযান হয়েছে তাতে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন।
আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ খুনের ঘটনার এক বছর পার। সেই দিনটি আজ। সেই ঘটনার প্রতিবাদে আজ কলকাতার নানা জায়গায় মিছিল, বিক্ষোভ, সমাবেশের ডাক দেওয়া হয়েছে। নবান্ন অভিযানের ডাক দিয়েছেন আরজিকরের নির্যাতিতার বাবা ও মা। তাতে সরাসরি সমর্থন করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তথা গোটা বিজেপি নেতৃত্ব। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
অভয়ার মা বাবার টাকায় যে নবান্ন অভিযান হয়েছে তাতে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন। বিরোধী দলনেতা যাবেন, কারণ বিরোধী দলনেতা তো শুধু বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, একটা অবস্থান। প্রত্যেকটি প্রতিবাদকে দেহ মন দিয়ে স্পর্শ করার দায়িত্ব তার। তিনি যাবেন, আমাদের কর্মীরা যাবে, পতাকা ছাড়া যাবে। একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা আবেগ, একজন বাবা মার কিছু না পাওয়ার ব্যথা, যন্ত্রণা, একমাত্র সন্তানকে হারিয়ে দেওয়ার যন্ত্রণা, একটা প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ পথে নামছে, প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদ যেন কোনো রাজনৈতিক রং না লাগে, সেটার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে। আমাদের দলের সমস্ত কর্মীরা যাতে সামিল হবেন কোনো পতাকা ছাড়া।
নির্যাতিতা বাবা মায়ের ডাক দেওয়া নবান্ন অভিযানে বিজেপির কর্মী সমর্থকদের পাশাপাশি থাকার কথা শুভেন্দু অধিকারীরও। কর্মসূচিতে যোগ দেওয়ার কথা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজেরও। বিজেপি সূত্রে খবর, এখনো পর্যন্ত যা স্থির হয়েছে তাতে তিনটি বড় মিছিল নবান্নের উদ্দেশ্যে রওনা দেবে। একটি শুরু হবে শিয়ালদা থেকে, আর একটি ডোরিনা ক্রসিং থেকে। তৃতীয় মিছিলটি নবান্নের উদ্দেশ্যে রওনা দেবে হাওড়ার সাঁতরাগাছি থেকে। বিজেপির একটি সূত্রে জানা গিয়েছে, তিনটি মিছিলের জন্য জমায়েত শুরু হবে এগারোটা থেকে। নির্যাতিতার বাবা মা থাকবেন ডোরিনা ক্রসিং এর মিছিলে। তারা জমায়েতে যোগ দেবেন বেলা বারোটা নাগাদ। তবে শুভেন্দু অধিকারী কোন মিছিলে থাকবেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। পদ্ম শিবিরের সূত্রে জানা গেছে, মূলত হাওড়া দুই মেদিনীপুরে বিজেপি কর্মীরা যোগ দেবেন সাঁতরাগাছির মিছিলে। হুগলি, উত্তর চব্বিশ পরগনার দলীয় কর্মীদের যোগ দেওয়ার কথা শিয়ালদার মিছিলে, আর ডোরিনা ক্রসিং এর মিছিলে থাকার কথা কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দলীয় কর্মীদের। সিদ্ধান্ত হয়েছে, অন্য জেলায় বিজেপি কর্মীরা মূলত ট্রেনে করে এসেই সাঁতরাগাছি বা শিয়ালদার মিছিলে যোগ দেবেন। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান ঘিরে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই কর্মসূচিকে সমর্থন করে যোগ দিয়েছিল বিজেপি। তাতে ব্যারিকেড ভাঙা, ভাঙচুর, বাইকে আগুন ধরিয়ে দেওয়া ছাড়াও আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে জায়গায় জায়গায় সংঘর্ষে জখম হয়েছিল দুপক্ষেরই বেশ কয়েকজন।
পুলিশের আশঙ্কা, গতবারের মতো এবারেও আন্দোলনকারীরা মারমুখী হয়ে উঠতে পারে। তাই পুলিশ কর্মীদের একসঙ্গে থেকে বিক্ষোভকারীদের মোকাবিলার নির্দেশ দিয়েছে লালবাজার। নবান্ন অভিযান আটকাতে কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছিল, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ সকলেরই মৌলিক অধিকার জানিয়ে আবেদন খারিজ করেছে উচ্চ আদালত। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।